আমি এখানে ভর্তি হয়েছি অলমোস্ট ১ বছর হলো। এখানকার আমাদের স্যার, তেনার নাম হচ্ছে বিশ্বরঞ্জন ঘোষ। উনি আমাদের মানে শুধু বলবো যে বেলি ফ্যাট কমানো বা শরীরের যে কোনো অংশের ফ্যাট কমানোটাই মানে আমাদের উদ্দেশ্য নয়, ওনার উদ্দেশ্য নয়। উনি আমাদের অনেকভাবে ইন্সপায়ার করেন। কোনো প্রোগ্রাম, অনুষ্ঠান সমস্ত কিছু হলে আমাদের।
হরিনাভীর ব্যাশালীপাড়ায় শুধুমাত্র মহিলাদের জন্য গড়ে উঠেছে এক বিশেষ উদ্যোগ, ঘোষ ফিটনেস সেন্টার। প্রতিষ্ঠাতা বিশ্বরঞ্জন ঘোষ, যিনি নানান সামাজিক কাজের সঙ্গে যুক্ত এবং দীর্ঘদিন ট্রান্সপোর্ট ব্যবসার সাথে ছিলেন। নিজের পরিবারকেই তিনি প্রথম অনুপ্রাণিত করেন সুস্থতার পথে। ৪ বছরের নাতনি থেকে শুরু করে পরিবারের সবাই নিয়মিত ব্যায়াম করেন। এই স্বাস্থ্য সচেতনতার দৃষ্টান্ত থেকেই জন্ম ৮ বছরের এই ফিটনেস প্রতিষ্ঠানের। এখানে শেখানো হয় যোগা, প্রাণায়াম, ধ্যান, যা সুস্থ থাকার অন্যতম প্রাকৃতিক উপায়। বিশ্বরঞ্জন ঘোষ মনে করেন, নিয়মিত যোগব্যায়াম করলে শরীর সুস্থ থাকে, মন শান্ত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। তার নিজের অভিজ্ঞতাই এর প্রমাণ। এখানে প্রশিক্ষণ দেয় আন্তর্জাতিক যোগা চ্যাম্পিয়ন আকাঙ্ক্ষা সাহা। প্রতিদিন সকাল ও বিকেল দুবেলা মহিলাদের বিভিন্ন যোগাসন, প্রাণায়াম ও ধ্যান শেখানো হয়। শুধুমাত্র মহিলাদের জন্য নিরাপদ পরিবেশে নিজের বাড়িতেই এই প্রশিক্ষণ কেন্দ্র পরিচালিত করেন। যোগা ছাড়াও রয়েছে জিম ট্রেনিং এর সুবিধে, যাতে মহিলারা সম্পূর্ণভাবে শারীরিক ও মানসিক সুস্থতার চর্চা করতে পারেন। হরিনাভির মহিলাদের কাছে এই কেন্দ্র আজ সুস্থ জীবনের এক বিশ্বস্ত ঠিকানা। আজই যোগাযোগ করতে পারেন 9432935944 এই নাম্বারে।
এখানে যোগা, জিম, প্রাণায়াম, মেডিটেশন এগুলো তো শেখানো হয়ই। প্রয়োজনে এখানে যোগ থেরাপি এবং রেইকি থেরাপি এ দুটোও করা হয় এবং এ দুটো অনেক বেশি অ্যাক্টিভ। এখানে এগুলোকে চিকিৎসার জন্যে এ দুটোও করানো হয়। আর আমার সেন্টারে একটু বলি, সেটা হচ্ছে এখন তো আমরা সবাই জানি যে যোগা করা খুবই দরকার, প্রত্যেকের দরকার। আমাদের সারাদিনই উদ্বেগ, টেনশনের মধ্যে কাটে, সেই জন্য যোগাটা প্রয়োজন। কিন্তু যোগা সেন্টারের খুবই অভাব। হাইফাই যে জিমগুলো, সেখানে মধ্যবিত্ত ফ্যামিলির যারা ঘরোয়া মহিলা, তারা ঠিকমতো অ্যাটেন্ড করতে পারে না, অসুবিধা হয় নানান কারণে। সেই দিকটা মাথায় রেখেই আমি এই সেন্টারটা করেছি। এখানে মধ্যবিত্ত ফ্যামিলির ঘরোয়া মহিলারা খুব কম খরচে এবং খুব হোমলি অ্যাটমসফিয়ার, হাইফাই অ্যাটমসফিয়ারে তারা যেতে পারে না, হোমলি অ্যাটমসফিয়ার, কম খরচ, এগুলো মেনটেন হয়। এবং এখানে শুধুই মহিলাদের, অনেকেই ইউনিসেক্স পছন্দ করেন না যেতে, অসুবিধা হয়, সেই জন্য এখানে শুধুই মহিলাদের, খুব কমফোর্টেবল, খুব আন্তরিকতার সঙ্গে এখানে সবাই যোগা করে। এবং এই আন্তরিকতা আছে বলেই খুব অ্যাক্টিভ, খুব কাজ হয় এখানে। মন এবং শরীর সঙ্গে আত্মা, এই তিনটে যোগের যে আসল লক্ষ্য, এই তিনটেকে যোগ করা, সেইটা এখানে খুব প্র্যাকটিক্যালভাবেই করানো হয়। ভর্তি এখানে ফর্ম ফিল আপ করতে হয়, মিনিমাম একটা রেট আছেই, তবু একটা আন্দাজ দিই, সব মিলিয়ে 600 টাকা রেট ধরা আছে, তবে এর থেকেও মিনিমামেও আরও কিছু আছে। এবং খুব নিডি এবং স্টুডেন্ট যদি হয় সেক্ষেত্রে 50% কনসেশন করে দিই আমি, যাতে ব্যায়ামটা করতে পারে, প্রয়োজন তাদের যাতে করতে পারে, পয়সার অভাবে যেন ব্যায়াম করাটা বন্ধ না হয়, অসুবিধে না হয়, সেই জন্য এটাকে আমি করি।
যোগাযোগের মাধ্যমে।
যোগাযোগের মাধ্যম টেলিফোন, আর আমার একটা গ্রুপও আছে, ঘোষ ফিটনেস সেন্টারের একটা ফেসবুকেও অ্যাকাউন্ট আছে, এবং ফোন নাম্বার দিয়েই এটা হবে।
তো করছি 6+, মানে 6 বছর হয়ে গেছে, 7 বছর চলছে। উপকারিতা বলতে গেলে মানে যোগা না করলে মানে তো সকাল থেকে মানে যেই এনার্জিটা পাওয়া যায় সকাল থেকে, যদি না আসি একদিন, সেই এনার্জিটা পুরোটাই থাকে না। আর বিভিন্ন রকম প্রবলেম, যে শারীরিক, যে আমার তো বিভিন্ন রকমের সমস্যা আছে, অনেক কিছু ইমপ্রুভ হয়েছে যোগা করে। যোগা প্রত্যেককে মানে পরিচিত অপরিচিত যাদের সঙ্গে আমার মানে দেখা হয় বা বলি, আমি সবাইকে বলি যে যোগা তো করা উচিত, প্রত্যেকের উচিত। আমরা এখানে শুধু যোগা নয়, মেডিটেশনও করি রেগুলার, মানে যোগা হয়ে যাওয়ার পর মেডিটেশন করি আমরা এখানে, প্রাণায়াম করি, এটা একদম। আর এত হোমলি আমাদের এখানে, মানে সব থেকে এটাই আমাদের প্লাস পয়েন্ট। আমরা একদম সবাই মিলে, মেয়েরা মিলে করি, সব ধরনের প্রোগ্রামও হয়, সবকিছু হয় যোগার সাথে সাথে।
উনি আমাদের মানে শুধু বলবো যে বেলি ফ্যাট কমানো বা শরীরের যে কোনো অংশের ফ্যাট কমানোটাই মানে আমাদের উদ্দেশ্য নয়, ওনার উদ্দেশ্য নয়। উনি আমাদের অনেকভাবে ইন্সপায়ার করেন। কোনো প্রোগ্রাম, অনুষ্ঠান সমস্ত কিছু হলে আমাদের সবাইকে বলে পার্টিসিপেট করা একটা আনন্দ। আর আমাদের সারা শরীরের সমস্ত রকমের যোগা উনি খুব ভালোভাবে করান। আর তার থেকেও বড় কথা, আমাদের যদি কোথাও ব্যাক পেইন বা কোনো জায়গায় কোনো রকম সমস্যা থাকে, স্যার নির্দ্বিধায় ওনার কাছে বললে উনি খুব সহজভাবে সেটাকে আমাদের সারিয়ে তোলার খুব মানে আমাদের সাহায্য করেন। এর থেকে আমি অনেক অনেক উপকার পেয়েছি। আমি তাই সকলকে বলবো, যারা যারা আশপাশে আশেপাশে যারা থাকো, তারা অবশ্যই সুযোগ পেলে একটু সময় বার করে যতটুকু হোক আপনারা সবাই এসে এই আমাদের ঘোষ ফিটনেস সেন্টারে ভর্তি হন। আর আমি শুধু বলবো না এখানে শুধুই মাত্র যে আমরা যোগা করছি বা ওয়ার্কআউট করছি, অবশ্যই সেটা আমাদের খুবই দরকার শরীরের জন্য, আর মনের দিক থেকেও আমাদের খুব দরকার যে একটা মেন্টালি রিফ্রেশমেন্ট, যেটা আমরা এখানে এসে সবাই পাই।
Bureau report, Sonarpur update.